মেনে নেব ইনশাআল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা দিচ্ছেন, ও দুনিয়ার ইমানদারেরা তোমরা শোনো শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের দিকে একটু খেয়াল করেন, তারপরে আমি বিস্তারিত যাব। ও দুনিয়ার মানুষ, আল্লাহ ইমানদারদের ডাকলেন, কাদের ডাকলেন বলেন? ইমানদার কারা? ইমানদার হলো তারা যারা সর্বসময় আল্লাহর উপরে ভরসা রেখে চলে, যে আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, সে ইমানদার। জোরে বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভিতরে যে ঈমান আছে আমি কিভাবে বুঝব? আল্লাহর নবী।